আসসালামু আলাইকুম, আমার নাম নাবাস্তা সাইবা আর আমার সামনে উপস্থিত আছে Dr. M S. Alam. আর আমি ডায়াবেটিস নিয়ে কয়টা প্রশ্ন করব যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ডায়াবেটিসের রোগ ধরতে কি কি পরীক্ষা করতে হবে?
ডায়াবেটিসের রোগ ধরতে আসলে খুবই সিম্পল পরীক্ষা করতে হয়। একটা হচ্ছে আমরা খালি পেটে আমরা ব্লাড সুগার টেস্ট করি, যেটাকে আমরা বলি এফবিএস। আর খাওয়ার 2 ঘন্টা পরে আমরা আরেকটা ব্লাড সুগার টেস্ট করি, এটাকে বলি 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট। আর একটা টেস্ট আমরা করি, সেটাকে আমরা বলি HbA1c। তো আমি যদি নর্মালি খালি পেটে ব্লাড সুগার যদি 6.1-এর নিচে থাকে, তাহলে কিন্তু এই ওনার আসলে ডায়াবেটিস নিয়ে আর চিন্তা করার কোনো কারণ নেই। আমার কাছে অনেকেই কোশ্চেন করে এটা যে কত হলে আমরা ভাববো যে ডায়াবেটিস নাই, সেটার কাট মার্ক হচ্ছে 6.1-এর নিচে। আর 6.1 থেকে যদি 6.9-এর মধ্যে থাকে, তাহলে এটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস। হ্যাঁ, সেক্ষেত্রে ফাস্টিং এই জায়গা হলে কিন্তু আপনাকে ফলো আপে থাকতে হবে। আর যদি ডায়াবেটিস ফাস্টিং কোনো কারণে 7-এর উপরে যায়, তাহলে এটা আপনার 100% ডায়াবেটিস।